কোন মাছ উড়তে পারে? উড়ুক্কু মাছ। ডাঙায় চলতে পারে কোন মাছ? কই মাছ। তারার মতো দেখতে কোন মাছ? তারা মাছ। কোন মাছের লেজ থেকে চাবুক তৈরি হয়? শঙ্কর মাছ। কোন মাছ বাজনার তালে তালে নাচতে পারে? ডলফিন। জল ও জলের ধারে থাকে কোন কোন প্রাণী? ব্যাঙ, সাপ, কুমির, কচ্ছপ, ভোঁদড় ইত্যাদি। কোন জলজ প্রাণী নিজের দেহ শক্ত খোলকের মধ্যে লুকিয়ে রাখে? শামুক, ঝিনুক। কোন প্রাণীর খোলের ভিতর মুক্তা থাকে? ঝিনুকের। কয়েকটি সামুদ্রিক প্রাণীর নাম বলো। তিমি, হাঙর, ডলফিন, সিল ইত্যাদি। কোন জলজ প্রাণী সবচেয়ে বড়? নীল তিমি। কোন মাছ দেখতে সাপের মতো? বান মাছ। কোন মাছ ডাঙায় বেশিক্ষণ বেঁচে থাকে? কই, শিঙি, মাগুর।